চঞ্চল, চাপা আজও তোর মাছ ভাজা তুলে রাখতে ভুলে গিয়েছে, সব মাছ ঝাল দিয়ে করে ফেলেছে।
আচ্ছা,
একটু কষ্ট করে খেয়ে নে বাবা।
এতদিন তো আমার মাছ ভাজা তুলে রাখার দায়িত্ব বড় বৌদির ছিল, চাপার নয়।
এখন তোমার বিয়ে হয়ে গেছে ভাই, তাই দায়িত্বটা তোমার বউয়ের হাতেই চলে গেছে।
বড় বৌদি, আমার বিয়ে হয়েছে তো প্রায় 1 বছর, তা আমার বউয়ের হাতেই মাছ ভাজা তুলে রাখার দায়িত্বটা গেল কি করে? ও নিশ্চয় দায়িত্বটা নিজের থেকে নেয়নি। তাছাড়া মা যেদিন থেকে রান্নাঘরের দায়িত্ব তোমাকে দিয়েছে, তুমি জানো যে কে কি খায়, কে কি খেতে ভালোবাসে।
আহ চঞ্চল, এত কথা বলার কি আছে? ঠিক আছে, কাল থেকে জয়া তোর জন্য মাছ ভাজা তুলে রাখবে।
সেই নিয়ে কোনো কথা হবে না তো?
না, হবে না। কারণ বিয়ে দেওয়া হয় সেই জন্যই যাতে স্ত্রী এসে স্বামীর সবকিছু খেয়াল রাখে।
তাতে একান্নবর্তী সংসারে অশান্তি বাড়ে দাদা। তখন স্ত্রীরা শুধু নিজেদের স্বামীর কথাই ভাবে, অন্য কারো কথা ভাবে না। তার চেয়ে এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়াই ভালো।
কিন্তু তোমার বউ তো কোনো দায়িত্বই নেয় না ভাই, খালি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়। আহ মা,
বড় বৌদি, বিয়ের পর প্রায় 2 বছর তুমিও গায়ে হাওয়া লাগে ঘুরে বেরিয়েছো, আর তখন মাই সব সামলাতো।
তাছাড়া কথাটা তোমার ঠিক হলো না বড় বৌমা, রাতে রান্নার পাটটা তো জয়াই সামলায়।
চাপার হাতে হাতে এটা ওটা এগিয়ে দেয়, সেটাকে সামলানো বলে না মা।
আর তোমরা বুঝি সকালের রান্না নিজেরাই করো?
চঞ্চল, তুই আজ হঠাৎ অনেক কথা বলে ফেললি। নতুন বউয়ের সামনে দাদা বৌদিকে অপমান করছিস, তোর ব্যাপারটা কি বলতো?
কারণ নতুন বউয়ের সামনে আমাদের ভাই ভাই তফাতটা আজকাল খুব বেশি প্রকট হয়ে উঠছে মেজদা। আর জয়ের সামনে আমি খুব ছোট হয়ে যাচ্ছি। আমার রোজগার কম, আমি সংসারে কম টাকা দিই, তাই আমার দামও কম, সেটাও জয়া বুঝতে পারছে। এতে আমার সম্মানটা থাকছে কোথায়?
ও, সেই জন্যই কি তুই এবার সংসারটা ভাঙতে চাইছিস?
না, এ কথা আমি বলিনি।
পরিষ্কার করে না বললেও মানেটা তাই দাঁড়াচ্ছে।
তাই নাকি?
নিশ্চয়ই। দেখ চঞ্চল, আজকের দিনে সবাই নিজের স্বার্থটাই বেশি করে দেখে। আপনি বাঁচলে বাপের নাম। এই সংসারে তোর চেয়ে বেশি টাকা দিয়ে তোর চেয়ে কেন বেশি সুযোগ সুবিধা পাবো না বলতে পারিস? কেন নিজেদের পছন্দ মতো খাবো না?
না, খাবে না কেন? শুধু আমার জন্যে একটা মাছ ভাজা তুলে রাখতে তোমাদের অসুবিধে।
সেটা তোর বউয়ের দোষ। তবে একটা কথা ঠিক, তুই যখন সংসারে কম টাকা দিস তখন কায়িক পরিশ্রম করে তোর সেটা পুষিয়ে দেওয়া উচিত।
পুষিয়ে তো দি, বাজার রেশন করে।
তোর বউয়েরও কিছু করা উচিত। শুধু রাত্রিবেলা কয়েকটা রুটি বেলে দিলে তো হয় না, ওতে আর ক পয়সা সাশ্রয় হয়।
আহ, কি হচ্ছে কি তোদের?
দাঁড়াও মা, দাঁড়াও, আজ একটা এসপার ওসপার হয়ে যাক। বলো কি করলে জয়া, কি করলে সংসারে সাশ্রয় হবে?
জয়ার উচিত চাপাকে ছাড়িয়ে দিয়ে পুরো রান্নার কাজটা নিজের হাতে নেওয়া, তাহলে চাপার মাইনেটা বাঁচবে।
বসো ছোটকা, খেয়ে নাও প্লিজ। ছোটকা।
চঞ্চল, মুখের ভাত ফেলে উঠতে নেই, বস খেয়ে নে।
এ ভাত আমার গলাতে নামবে না মা।
খেলার পুতুল সাজা, কেউ রানী কেউ রাজা, নিমেষেই পশু মন্তর ভেঙে যায় বিশ্বাস, আবার আবার গড়ে খেলা ঘর নিরন্তর। বাতাসের ফিস ফিস কথা শোনে কংক্রিট ইট কাঠ আর পাথর। স্বপ্নের শহর, স্বপ্নের শহর, স্বপ্নের শহর, স্বপ্নের শহর।